প্রিয় বন্ধুরা, তো চলুন আমরা কিভাবে বাহরাইন Ekey রেজিস্ট্রেশন অথবা নতুন আইডি ওপেন করতে হয় তার ভিডিওটা দেখে আসি।
লিখবো সার্চ বারে লিখবো Ekey রেজিস্ট্রেশন। লেখার পর আমরা এখানে সার্চ করব। সার্চ করার পরে আমাদের সামনে একটি নতুন ইন্টারফেস ওপেন হয়েছে। আমরা আবার এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে Ekey রেজিস্ট্রেশনের মেইন যে পেজ, এই পেজ ওপেন হবে। তো আমরা পার্সোনাল ইনফরমেশনটা নিচে আসি, লেখা আছে পার্সোনাল নাম্বার, অর্থাৎ বাহরাইনের যে আপনার সিপিআর নাম্বার বা আইডি নাম্বারটা আমরা এখানে বসাবো। তো আমি আমার এখানে আইডি নাম্বারটা বসালাম। এরপরে লেখা আছে ব্লক নাম্বার, অর্থাৎ আপনার সিপিআর এর অ্যাড্রেসে যে ব্লক নাম্বারটা আছে এই ব্লক নাম্বারটা বসাবো। তো আমি আমার ব্লক নাম্বারটা এখানে বসাই দিলাম। এরপরে লেখা আছে, নিচে লেখা আছে ইমেল। ইমেলে আপনার যে ইমেল আইডিটা আছে ইমেল আইডিটা এখানে বসাবেন। এরপরে লেখা আছে স্মার্ট কার্ড এক্সপায়ারি ডেট, অর্থাৎ সিপিআর কার্ড আছে, কার্ডের যে এক্সপায়ারি ডেট, এক্সপায়ারি ডেটটা এখানে বসাবেন। প্রথমে দিন, পরে মাস, পরে ঘরে বছর বসাবেন। এরপরে লেখা আছে ডেট অফ বার্থ, সিপিআর বা পাসপোর্টের যে জন্ম তারিখ আছে জন্ম তারিখটা এখানে বসাবেন, প্রথমে দিন, পরে মাস, পরে বছর। এরপরে আছে মোবাইল নাম্বার, আমি আমার মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। ডকুমেন্টস এখানে ফিল আপ করার পরে কন্টিনিউ ক্লিক করব। ভেরিফিকেশন পেজে আসছি, তো এখানে লেখা আছে ওটিপি ভেরিফিকেশন কোড। যে ইমেল অ্যাড্রেস দিয়েছেন ওই ইমেল অ্যাড্রেসে একটি কোড গেছে, আমরা এই কোডটি এখানে বসাবো। বসানোর পর আমরা এটি কন্টিনিউ বাটনে ক্লিক করব। অর্থাৎ পাসওয়ার্ড আর পেজটি আসছে না, তো আমরা এখানে অর্থাৎ আপনি উপরে যে পাসওয়ার্ড বসাইছেন নিচে সেম পাসওয়ার্ড বসাতে হবে। এরপরে আমরা এখানে আসি, কনফার্মে ক্লিক করব। প্রিয় বন্ধুরা, আমরা কনফার্মে ক্লিক করার পর আমাদের সামনে আর একটা নতুন পেজ ওপেন হয়েছে। তো নতুন পেজটি আমরা এখানে লিখতেছি, লাস্টে লেখা আছে কনফার্মেশন, অর্থাৎ আপনার ইকিটা সম্পূর্ণ হয়েছে।